বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আমার শুরুটা তো আমার গোপালকে দিয়ে, তা চলুন আপনাদের আমার গোপালের দর্শন করাই, দিয়ে আবারও একটি খুব সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করে নেন। আর আপনারা একটু আমার প্রোগ্রাম ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তা চলুন গোপালের দর্শন করাই আপনাদেরকে।
আমার গোপালের আপনারা দর্শন করুন। গোপালের ভোগ দর্শন করুন। তা চলুন যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও নবদ্বীপ চলে এসেছি এবং একটি খুব সুন্দর শিব মন্দির আপনাদের দেখাবো। এই শিব মন্দিরটা হচ্ছে বুড়ো শিবতলা। তার আগে আপনাদের আমি চারপাশটা দেখাবো। মন্দিরটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আমার আসতে একটু লেট হয়ে গেছে, পারলে আপনারা অবশ্যই আসবেন। আপনারা কলকাতা থেকে যদি আসেন কৃষ্ণনগর লোকাল ধরবেন, কৃষ্ণনগরে নামবেন, নবদ্বীপ ঘাটের বাসে উঠবেন, নবদ্বীপ ঘাটে নামবেন, নৌকা পার হবেন, যে কোনো টোটোয় উঠবেন, বলবেন এখানে প্রচুর মন্দির আছে, আপনার পোড়ামাতলা আছে, বুড়ো শিবতলা আছে, মহাপ্রভুর জন্মস্থান আছে। আপনারা টোটোতে কন্ট্যাক্ট করে নেবেন, টোটোওয়ালারাই আপনাদের সব দর্শনীয় স্থানগুলো দেখাবে। তা চলুন আপনাদের চারপাশটা ঘুরিয়ে দেখাই এবং আমি আপনাদের ভোলেনাথের দর্শনও করাবো। তা চলুন আপনাদের আমি মন্দিরে নিয়ে যাই। চলুন আপনাদের আমি ভেতরে নিয়ে যাব। পারলে অবশ্যই আসবেন আপনারা এই মন্দিরে। প্রচুর ভক্তরা এসছে পুজো দিতে। খুবই পুরনো এই মন্দিরটা এবং খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কড়ি বড়গার আগেকারের মায়েরা সব পুজো দিতে এসছে। আগে আপনাদের ভোলেনাথের দর্শন করাবো, তারপর আপনাদের আমি সাইডটা ঘুরিয়ে দেখাবো। বহু পুরনো এই শিবটা, আপনারা দর্শন করবেন। আপনারা দর্শন করুন। পাশে মা দুর্গাও রয়েছে, পারলে অবশ্যই আসবেন আপনারা।
আপনারা দর্শন করুন বহু পুরনো এই শিব মন্দির। এটা বুড়ো শিবতলা।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের আমি আরেকবার ভোলানাথের দর্শন করি। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। হর হর মহাদেব। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন।